Hey guys, welcome my new video. এই ভিডিওতে সবাইকে আমি স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা শুরু করছি একটা বিশাল ইনফরমেশন ও বিশাল আপনাদের হেল্পফুল ভিডিও একটা হতে চলেছে, যে ভিডিও দেখলে আপনাদের বিশাল হেল্প হেল্পফুল তো হবেই এবং আপনাদের শরীর ভালো থাকবে, সুস্থ সুস্থ থাকবে। ভিডিওর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন যে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ, অবশ্যই আপনার হয়তো ধরুন আপনি কিছু তেলে ভাজা খেয়েছেন, তারপরে দেখছেন খানিকক্ষণ পরেই আপনার মানে অম্বল ঢেকুর দিচ্ছে বা শরীর খারাপ লাগছে, পেট ফেঁপে গেছে। এই জন্য আপনাকে মেনটেন করতে হবে কয়েকটি ছোট্টখাটো টিপস। সেই টিপসগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে দিতে চলেছি। সেই ভিডিও সেই টিপসগুলো যদি আপনি শিখে রাখেন বা জেনে রাখেন, তাহলে আপনার শরীর তো ভালো থাকবে এবং আপনার বাড়ির প্রতিটা ফ্যামিলি যদি সেই টিপসগুলো মেনে চলে, অবশ্যই তাদের শরীর ভালো থাকবে, এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। এর গ্যারান্টি এই কারণেই দিচ্ছি, সেই টিপসগুলো আমি নিজে ফলো করি, যার কারণে আমি অনেক সুস্থ আছি এবং সেই সব প্রবলেম থেকে অনেক দূরে আছি। এটা হচ্ছে মেন মেন কারণ। এবার টিপসগুলো আমি দেবো এই ভিডিওতে। তার আগে কি করতে হবে, এই চ্যানেলটা যদি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আমরা আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করে দেবেন। যেসব টিপসগুলো দিতে চলেছি ওই টিপসগুলো অন্য কারোর জীবনে কাজে আসতে পারে। চলুন শুরু করি, বেশি কিছু না বলে ভিডিওর মধ্যে ঢোকা যাক। চলুন। আচ্ছা বন্ধুরা, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে পেট ফেপে গেছে, ঠিক আছে, হালকা হালকা অ্যাসিড ভাব লাগছে, বুঝা বোঝা যায় না, ঢেকুটা যে ঢেকুটা ঢেকুটা দিলে বোঝা যায় যে হালকা হালকা অ্যাসিড অ্যাসিড হয়ে গেছে আমাদের। তখন আমাদের কি করতে হয়? তখন কিছুই করার থাকে না, ওষুধ ডাক্তারখানায় যেতে হয়, ওষুধ নিয়ে আসতে হয়, খেতে হয় এবং ওয়েট করতে হয়, বাথরুমে বসে থাকতে হয়, অনেক সমস্যার সৃষ্টি হয়। তার আগে থেকে যদি আমরা কিছু কিছু ছোট ছোট টিপস যদি আমরা শুরু করি বা মেনটেন করি, তাহলে আমাদের এই সমস্যাগুলো আশা করছি আসবে না। একটুখানি যদি এইসব মেনটেন অন্তত এক মাস যদি আপনি যে টিপসগুলো দেবো এক মাস যদি আপনি মেনে চলেন, তাহলে আশা করি অনেকটা আপনার রিলিফ হবে এবং আপনি অনেকটা ভালো থাকবেন। চলুন শুরু করি। দেখুন, আমরা সকালবেলা উঠি, আমি বলবো না বেশি সকালে উঠতে, আমরা মিনিমাম অন্তত ছটা থেকে সাতটার মধ্যে সকালে উঠে পড়ি। সকালবেলা উঠেই আপনার ফার্স্ট কাজ যেটা হবে সেটা হচ্ছে জল খাওয়া। হ্যাঁ বন্ধুরা, আপনার জল খাওয়া হচ্ছে ফার্স্ট কাজ। কোনো মুখ ধোয়া নেই, কিচ্ছু নয়, কিচ্ছু দরকার নেই। প্রথমে আপনার ফার্স্ট কাজ যেটা হবে সেটা হচ্ছে জল খাওয়া। কি করে খাবেন তারও একটা ছোট তারও একটা ছোট একটা আহ একটা বলে দিচ্ছে, ছোট একটা উদাহরণ দিয়ে বলে দিচ্ছি কি করে খাবেন, সে মানে জলটা কি করে খাবেন। জল শুধুমাত্র খেলে হবে না, জল অনেক খাওয়ার অনেক ব্যাপার আছে। জল একটা যদি আপনি উল্টো পাল্টা টাইমে যদি জল খেয়ে নেন, ধরুন তেলে ভাজা খেয়েছেন, সঙ্গে সঙ্গে জল খেয়ে নিলেন, ওটা আপনার জল খাওয়া যে যতটা উপকার করলো তার বেশি আপনার ক্ষতি করবে, বিষ বিষ হয়ে যাবে আপনার শরীরে, ঠিক আছে? সেই বুঝে আপনাকে জলটা খেতে হবে এবং আপনাকে জানতে হবে, বুঝতে হবে, ঠিক আছে? ধরুন সকালবেলা ঘুম থেকে উঠলাম ছটা থেকে সাতটার মধ্যে, খুব ভালোভাবে ঘুম থেকে উঠলাম। উঠে ফার্স্ট কাজ হচ্ছে মুখ হাত ধোয়ার কোনো দরকার নেই। সকালবেলা জল নেবেন, কিসে নেবেন? গ্লাসে বা গ্লাসে বা একটু বড় জগ টাইপের বা ঘটি টাইপের, যেখানে আপনি মুখ লাগিয়ে খেতে পারবেন, মুখ তুলে নয়। আমরা কি করি এখন সবচেয়ে বেশি ক্ষতিকারক কোথায় জানেন বন্ধুরা? আমরা কি করি এখনকার দিনে বোতল ইউজ করি, মগ ইউজ করি, এরকম ভাবে তুলে খাচ্ছি। এটা খাওয়ার, জল খাওয়ার নিয়ম নয়। জল খাওয়ার নিয়ম হচ্ছে যেটা দিয়ে খাবো পাত্রটা, পাত্রটা মুখ লাগিয়ে খেতে হবে। আমরা সারাদিন আমরা এটা পারবো না কেন? আমরা বিভিন্ন অফিস অফিসে যাই, বিভিন্ন আমরা যে যারা কাজ করি, ব্যস্ত থাকি, আমরা তো সব জায়গায় তো আমরা ওই জিনিসটা পারবো না জল মুখ লাগিয়ে জল খাওয়াটা। যাই হোক, আমরা ওই জন্য কি করবো, সকালবেলা এটা মেনটেন করবো। যেটা আমি করি সেটাই আপনাকে শেয়ার করছি। খুব সোজা ব্যাপার, কিচ্ছু কঠিন ব্যাপার নয়। শরীরকে সুস্থ রাখার জন্য এইটুকু আপনি করতেই পারেন, আপনার খুব খুব মানে সুবিধা হবে, এইটুকু আমি বলতে পারি। ঠিক আছে, চলুন। সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠে এক গ্লাস, প্রথম থেকে শুরু করছেন তো, আমি বেশি বলবো না, প্রথম দিন প্রথম দিন থেকে অন্তত এক মাস এক গ্লাস করে সকালবেলা জল খান মুখ লাগিয়ে, সকালবেলা হয়ে গেল। এটা হচ্ছে এক নম্বর গেল। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস জল মুখ লাগিয়ে খান। আমি এক মাসের কথা বলছি, এক মাসের পরে একটু বাড়াতে হবে, এক মাস পর্যন্ত যেটা টিপস সেটা আমি দিচ্ছি। আচ্ছা, এক নম্বর। দু নম্বর, দু নম্বর কি করবেন? সকালে সকাল কেটে গেল, তারপরে কি করবে? সকালের টিফিন, সকালের টিফিন, দুপুরের খাবার, সন্ধ্যের টিফিন, রাতের খাবার, এগুলো তো খাচ্ছি অবশ্যই, কিন্তু জলটা আমরা কি করছি? খাচ্ছি আর জল তেষ্টা পারলো, জল খেয়ে নিলাম। তাতে কি হলো? খাবারটা পেটের মধ্যে ভেসে গেল, তাতে কি হলো? গ্যাসের সৃষ্টি হলো, শরীর খারাপ হয়ে গেল, ডাক্তারখানায় ছুটতে হলো। এইসব থেকে বেরিয়ে আসুন বন্ধুরা, কিছু কিছু ছোট ছোট টিপস শিখে রাখুন, যেটা আমাদের লাইফে জীবনে কাজে লাগবে। দু নম্বর টিপস যেটা হচ্ছে, আমরা খাবার পরে ছোট খাবার খাবার আমি ছেড়ে দিলাম, মোট চার টাইম যে আমার মেন খাবারটা খাই, সকাল সকাল দুপুর সন্ধে ও রাতে, এই চার টাইম যে খাবারটা খাবো না বন্ধুরা, খাওয়ার পরে আমরা জলটা খাবো মিনিমাম এক ঘন্টা পরে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছেন, মিনিমাম এক ঘন্টা পরে জলটা খাবো আমরা। জল তেষ্টা পেলেও হালকা, যদি খুব জল তেষ্টা পাই তাহলে হালকা একটুখানি জল খাবো, কিন্তু বেশি খাবো না। আমরা খাবো মিনিমাম এক ঘন্টা পরে জলটা খাবো, যেটা আমরা, আপনি করে দেখুন বন্ধুরা, আমি লাইভ প্রুফ দেখা দিচ্ছি, আমি এটা আমি উপকার পেয়েছি বলে তাই আপনার সঙ্গে শেয়ার করছি। আপনারা আমার বন্ধু, মানে আমার ফ্যামিলি, আমার সাবস্ক্রাইবার আমার ফ্যামিলির মতন, সবাই প্রতিটা সাবস্ক্রাইবার আমার ফ্যামিলির মতন, তাই আপনাদেরকে আমি ভুল কিছু বলবো না, একদম সঠিক বলছি। হ্যাঁ বন্ধুরা, খাবার পরে এক ঘন্টা পরে, মিনিমাম এক ঘন্টা পরে আপনি জলটা খাওয়া শুরু করুন। অন্তত এক মাস এর রেজাল্টটা এক মাস পরে, এক মাস করুন, এর রেজাল্টটা এক মাস পরে আপনি দেখে বলবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন আছেন আপনি। যার পেটের প্রবলেম তারা এই ব্যবস্থাটা অবশ্যই নিন। যার এক মাস পরে, এক মাস চালু করুন, এক মাস পরে কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনি কেমন আছেন।
চলো শুরু করুন। আচ্ছা, কি করলাম তাহলে? চার টাইম খাবার পরে আমরা এক ঘন্টা পরে জলটা খেলাম। তারপরে কি, তারপরে কি কথা? তার দু নম্বর গেল। তিন নম্বর, তিন নম্বর কি? আচ্ছা, আমি তো বলেছি খাবার এক ঘন্টা পরে জল খেতে, তাহলে আমি খাবার আগে জল খেয়ে নিই, তাহলে জল তেষ্টা পাবে না, খাবার আগে জল খেয়ে নিই। না বন্ধুরা, ভুল হচ্ছে। তিন নম্বর হচ্ছে বন্ধুরা, চার টাইম যে খাবো না, খাবার ঠিক আধ ঘন্টা আগে আমরা জলটা খেয়ে প্রস্তুত থাকবো যে আমি আধ ঘন্টা পরে খাবারটা খাবো। ধরুন আমি একটা সাপোজ উদাহরণ দিচ্ছি, কারোর রাত্রিবেলা নটা তিরিশে খাবার টাইম, বা সে প্রতিদিন নটা তিরিশের মধ্যে খাবার খেয়ে নেয়। সে কি করবে, ঠিক নটার সময় জল, যতটা পরিমাণ জল পেটে ধরার সে খেয়ে নেবে। ঠিক আছে, নটা থেকে নটা তিরিশের মধ্যে আর জল খাওয়া যাবে না। তারপরে নটা তিরিশে আমি লাঞ্চ করলাম, সরি ডিনার করলাম, মাফ করবেন, নটা তিরিশে আমি ডিনার করলাম। তারপরে আমি দশটার সময়, ঠিক দশটার সময় জল খেয়ে আমি ঘুমাতে যাব। ওকে না, আমি আমরা কি করি, রাত্রিবেলা খাবার খেলাম, জল খেলাম আর ঘুমিয়ে পড়লাম। ভুল হচ্ছে বন্ধুরা, ওটা করবেন না। কি করবেন, খাবার খেলেন, তারপরে এক ঘন্টা পরে জল খেলেন, তারপরে ঘুমাতে যান নিশ্চিন্তে। আপনার শরীর খারাপ হবে না, এইটুকু গ্যারান্টি দিচ্ছি আমি, গ্যারান্টি প্রুফ দিচ্ছি। ঠিক আছে, এটা আমি নিজে প্রুফ, আমি এটা করি এবং আমার শরীর খারাপ থেকে আমি অনেক মুক্ত আছি। আগে আমার প্রায় শরীর খারাপ হতো, পেটের প্রবলেম ছিল, এ ছিল, ঠিক আছে, যাই হোক আমি সেখান থেকে অনেক ভালো আছি, এ আছি। আপনারাও শুরু করুন, আপনারা কিছু একটা তো ফল পাবেন, এটুকু আমি বলতে পারি। তাহলে কি হলো, খাবার এক ঘন্টা আধ ঘন্টা আগে জল খেলেন, খাবার এক ঘন্টা পরে জল খেলেন, আপনার শরীর সুস্থ থাকবে, এটুকু আমি বলতে পারি। আর সকালবেলা কি করবেন, সকালবেলা উঠবেন, উঠে মুখ লাগিয়ে এক গ্লাস, প্রথম এক মাস এক গ্লাস জল খাওয়া শুরু করুন। মুখ ব্রাশ না করে তার আগেই, তার আগেই এক গ্লাস জল খান প্রথম এক মাস। তারপরে দু মাসের পর, এক মাসের পরে দু গ্লাস করে জল খেতে শুরু করুন। আপনার একটা আহ ভালো একটা ফল পাবেন আমি আশা রাখছি, এইটুকু আমি বলতে পারি। ঠিক আছে বন্ধুরা, আজকের টিপস এইটুকুই দিলাম। এই এই ব্যবস্থাটা চালু করে নিজের জীবনের মধ্যে শুরু করুন এবং পরিবারকে এটা শুরু করতে বলুন, এর ফল আপনি পাবেন, এটুকু আমি বলতে পারি। আর আমার চ্যানেলে নতুন হলে এটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যারা পেটের সমস্যায় ভুগছে তাদের তাই তাদের কাজে লাগবে, এটুকু আমি বলতে পারি বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। টাটা।